পর্যটক শূন্য সমুদ্র সৈকত এবং একজন পর্যটকও নেই সমুদ্র সৈকতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা চেয়ারগুলো তারা গুছিয়ে রেখেছে এবং চেয়ারগুলোকে তারা গুছিয়ে রাখছেন এবং তারা জানেন রমজান পুরো এক মাস সুংসাং নীরবতায় থাকে পর্যটন স্পটগুলো। ঠিক আজকে প্রথম রোজার দিনে আমি সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ সেটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন কোনো পর্যটক নেই, পর্যটক শূন্য ইনানী সমুদ্র সৈকত এবং কোনো স্থানে অর্থাৎ কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত যে মেরিন ড্রাইভ রোড রয়েছে প্রত্যেকটি মেরিন ড্রাইভ রোডের একই চিত্র আমরা দেখতে পেয়েছি। তবে কোনো জায়গায় পর্যটকের দেখা আমরা পাইনি। তবে সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ সেটি আপনারা হয়তো চ্যানেল ইনানিতে আপনারা দেখছেন। এরই মধ্যে হাতে গোনা কয়েকজন পর্যটক, স্থানীয় পর্যটককে আমরা লক্ষ্য করছি এবং সেই সাথে সমুদ্র সৈকতের যে পরিবেশ, এখনকার যে পরিবেশ, সেই পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে যে নীল সমুদ্র সৈকতের একেবারে শুনশান নীরবতা আমরা দেখতে পাচ্ছি। তবে যারা ব্যবসায়ীরা আছেন তারা বলছেন পুরো এক মাস সমুদ্র সৈকত জুড়ে এই অবস্থায় তা থাকবে, এমনটাই কিন্তু এখানকার ব্যবসায়ীরা আমাদেরকে বলছেন। তবে সমুদ্র সৈকতের যে বালিয়াড়ি রয়েছে, বালিয়াড়ির যে পরিবেশ দৃশ্য, সেই দৃশ্য এই মুহূর্তে চ্যানেল ইনানিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এর মধ্যে অসংখ্য ব্যবসায়ীরা কিটকট চেয়ারগুলো গুছিয়ে রেখেছেন। তারা যে এক মাস পরেই যে রমজানের পরে তারা ব্যবসায়ী আবার ফিরবেন এমনটাই কিন্তু তারা বলছেন। তবে পর্যটকের দৃশ্য আপনাদেরকে যেমনটাই দেখাচ্ছি, একেবারে পর্যটক শূন্য সমুদ্র সৈকত। আজকে প্রথম রোজায় যেই পরিবেশ সমুদ্র সৈকতের, সেই পরিবেশটি চ্যানেল ইনানিতে দেখাচ্ছি ইনানী সমুদ্র সৈকত থেকে। এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের যে বালিয়াড়ি রয়েছে, বালিয়াড়ির যে শুনশান নীরবতা এবং যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদের দোকান কিন্তু গুছিয়ে ফেলেছে এবং গুছিয়ে রেখেছে। প্রত্যেকটি জায়গায় একই অবস্থা। আমরা কক্সবাজার কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত যে সমস্ত পর্যটন স্পটগুলো আছে, আমরা প্রত্যেকটি পর্যটন স্পটে আমরা ঘুরে দেখেছি, সেম অবস্থা আমরা লক্ষ্য করেছি। তবে পুরো এক মাস সৈকত জুড়ে এরকম শুনশান নীরবতাই তারা দেখবেন এবং ব্যবসায়ীরা বলছেন এরকম অবস্থায় কিন্তু পুরো এক মাস সমুদ্র সৈকতে খাট কেটে যাবে তাদের। তবে তারা বলছেন যেহেতু রমজান মাস পবিত্র মাস হিসেবে পুরো কক্সবাজার সমুদ্র সৈকত জুড়ে এই দৃশ্য তারা দেখতে পাবেন, এই দৃশ্য তারা দেখতে পাবেন এমনটাই কিন্তু তারা বলছেন। তো ইনানী সমুদ্র সৈকত থেকে এই মুহূর্তের যে দৃশ্য পরিবেশ, সেটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতে এখন ভাটা চলছে। ভাটা চলা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি সমুদ্র সৈকতের যে নীল জলরাশি, সেই নীল জলরাশির দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে সমুদ্র সৈকতে খুবই শান্ত রয়েছে, শান্ত আমরা দেখতে পাচ্ছি, কোনো বাতাস নেই। পবিত্র মাহে রমজান উপলক্ষে পর্যটকের দৃশ্য কমেছে, পর্যটকের আনাগোনা কমেছে। অর্থাৎ কক্সবাজারে যে সমস্ত পর্যটন স্পটগুলো আছে, প্রত্যেকটি পর্যটন স্পটে পর্যটকের পর্যটক নেই এবং সমুদ্র সৈকতের যে শুনশান নীরবতা, সেই নীরবতা আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে কিটকোর চেয়ারের কয়েকটা চেয়ার কিন্তু তারা খুলে রেখেছে ইনানী সৈকতে। তবে হাতে গোনা কয়েকজন স্থানীয় মানুষ সমুদ্র সৈকত দেখার জন্য আসলে তারা এই চেয়ারে বসে তারা সময় পার করছেন, এমনটাই কিন্তু বলছেন এখানকার যারা ব্যবসায়ীরা আছে, ব্যবসায়ীরা। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এখন এই সমুদ্র সৈকতটি একেবারে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার সমুদ্র সৈকত, কিন্তু রোজার দিনে আমরা অনেক স্থানে আমরা দেখতে পাই গ্রামগঞ্জ থেকে অধিকাংশ মানুষ ইফতারের ইফতার করার জন্য এই সমুদ্র সৈকতে আসে। ইফতারের নাম করে এই সমুদ্র সৈকতে এসে তারা সমুদ্র সৈকতের যে সুন্দর পরিবেশটি তারা নোংরা করে এবং সমুদ্র সৈকতের পরিবেশকে তারা একেবারে নোংরা করে ফেলে। কারণ নোংরা করে তারা ইফতারের ইফতার করার পাশাপাশি তারা যে প্লাস্টিক এবং বিভিন্ন প্লাস্টিক সামগ্রী তারা এখানে নিয়ে এসে প্লাস্টিক বর্জ্য ফেলে পুরো সমুদ্র সৈকতকে তারা নোংরা করে ফেলে। এই কথা কিন্তু এবং এটি কিন্তু আমরা প্রতি বছর দেখে আসি রমজান আসলে সমুদ্র সৈকতে। তবে অনেকে বলছেন এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের সচেতন হতে হবে, কারণ সমুদ্র সৈকতের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে প্রাকৃতিক ভারসাম্য, সেটি রক্ষা করার জন্য আমাদের পরিবেশ সুন্দর রাখতে হবে। আপনি ইফতার করতে আসবেন, অবশ্যই ইফতার পরবর্তী যে আপনার যে বর্জ্যগুলো থাকবে, প্লাস্টিক বর্জ্য, সেগুলো আপনি অবশ্যই নির্দিষ্ট কোনো ডাস্টবিন, ময়লার ডাস্টবিনে আপনি ফেলবেন। এমনটাই কিন্তু এখানকার ব্যবসায়ীরা এবং সংশ্লিষ্টরা আমাদেরকে বলে আসছেন। আমরা আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে সেটি বলার চেষ্টা করছি এবং ইনানী সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য, সে দৃশ্য আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। তো এতক্ষণ পর্যন্ত ইনানী সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে প্রথম রমজানে এই সমুদ্র সৈকতের যে দৃশ্য, এই দৃশ্যটি চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।